আমরা এই করমজলের এটাই হলো যে মোংলার সুন্দরবনের খুব নিকটতম একটি অঞ্চল এবং একটি রিসোর্ট। এটা বিভিন্ন দর্শনার্থীদের জন্য, দেশ বিদেশি দর্শনার্থীদের জন্য এরা কিছু কিছু এলাকা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কাজ করে দেওয়া হয়েছে, রিলিং করে দেওয়া হয়েছে। যেমন জলাশয় ভূমি পানি ওঠে যেহেতু, সেহেতু আট দশ ফুট উপরে এরকম রেলিং দিয়ে এটা করে দেওয়া হচ্ছে। তাই কিন্তু এখানে সব বাগানের গভীর জঙ্গলের ভিতরে এরকম করে দেওয়ার কারণে দর্শনার্থীরা এখানে উপভোগ করতে পারছেন বন, যে সুন্দরবনের সুন্দরী কাঠ সহ অন্যান্য কাঠ। তাই আমরা দেখতেছি সুন্দরবনের এখানে কিন্তু অনেক বানর, বানর একদম সবার সাথে সাথেই কিন্তু বানরগুলা চলাচল করে, দেখে করে। এই যে একটি বানর, যে আমার পাশে কিন্তু বানরটি, বানরগুলা উপরে থেকে লাফায় লাফায় পড়তেছে। যে এটা কেমন করতেছে, টাটা টাটা টাটা, ওরে বাবা। এই যে অনেক বানর কিন্তু এখানে, এখানে কিন্তু অনেক বানর।
না, তার তুই সামনে তোর আব্বুর সাথে, তোর আব্বুর হাত ধর, হাত ধরো।
দেখি দেখি,
সাইডে শোনো তাই
না না না,
ওই আরো আছে।
এখানে শুধু বানরই দেখা যাচ্ছে, আর বেশিরভাগ পর্যটক কিন্তু বানর দেখতেছেন, বানরের সাথে দুষ্টামি করতেছেন। যদিও বানরও কিন্তু সাধারণ দর্শনার্থীদের সাথে একটু মত বিনিময় করে,
তামান্না
টাওয়ার ওটা যাবো না, টাওয়ারে।
বিরক্ত করলে তারাও বিরক্ত করে, ভয় দেখাইলে তারাও ভয় দেখায়।
হ্যাঁ, কিছু কবে না, মৌমাছি চাক হয়েছে গেছে।
হ্যাঁ
পাগল বানাইলি, ওদিক যাওয়াই যায়। ওইটা মৌমাছির নাম পরিত্যক্ত। হ্যাঁ, এদিক তো ওইটা বানাইছে।
ও, এটা মৌমাছির চাক এখানে।
ওরম করো না।
আমি ওদিকে দিকে যাওয়া যাবে না বাবা, ওইখানে একটা ব্রিজ আছে, সুন্দর একটা ব্রিজ আছে, আসো।
হুম, এখানে একটি টাওয়ার আছে, টাওয়ারটি দেখা যাচ্ছে এখানে মৌমাছির চাক। তাই কিন্তু মৌমাছির চাকের কারণে ওখানে কেউ যেতে পারছে না।
এখানে একটি টাওয়ার আছে, টাওয়ারে মৌমাছির চাকের কারণে কেউ কোনো দর্শনার্থী এই টাওয়ারে উঠতেছে না।
ফোন দিল না কেন?
কই এই কই আমার এই কই
ওই যে আস্তে আস্তে আঙ্কেল
কই
আঙ্কেলদের সাথে আছে।
সুন্দর, আমি একবার পুরোটা ঘুরে আসি আর আমি আর ঘুরতে যেতে পারবো না। খারাপ না, ওই একই, কিন্তু শান্ত আছে, কেউ যায় না ওদিকে ভয়। ওদিক ফাঁকা। ওয়াচ টাওয়ার আছে না, ওয়াচ টাওয়ার।
এটা একটা কি গাছ মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না। সুন্দরবনে আসলে বনে যে কত রকমের প্রজাতির গাছ আছে এটা দেখে কিছুই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে না যে বাংলাদেশে প্রচলিত সবসময় এরকম কোনো গাছ।
জিনিসটাই হইছে জিনিসটা ভিডিওটা এনে ভালো মতো না হয় অর্ধেক গুড মজা।
মধ্যে একটি সুন্দরবনের ভিতরে দর্শনার্থীদের জন্য করা একটি ব্রিজ, সুন্দর মনোরম।
ছবি বলে ভিডিও ভিডিও পাঠাই দিই। সবাই এক জায়গায় দাঁড়াও।
পাইলে কি নরমাল?
হ্যাঁ, বাড়িটা নরমাল, একদম নরমাল।
দেখি
দাঁড়া দাঁড়া, সাইডে যাও, যাইতে যাও। আগে ছবি লাগে, ছবি লাগে।
ওই যে গাছের লোক দেখা যায়, ওই যে লোক বসে রয়েছে, বনের লোক। অনেকেই বনে খুব ডিস্টার্ব করে, জ্বালা যন্ত্রণা করার কারণে অনেক পশু পাখি বিরক্ত হয়ে গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে। কাছাকাছি কিছুই নেই, তা থাকছে না।
দর্শনার্থী আছে, অনেক দর্শনার্থী এখানে পাওয়া যাচ্ছে।
বান্দরের ফোনটা নিয়ে
এই সাইডে এই সাইড চল নেই, আর এই সাইডে নেই। আছে।
এই যে হাঁটতেছি এটা কোথায় শেষ তাও তো জানতেছি না। আমরা কিন্তু একদম এখন আমাদের যেখানে ট্রলারশিপ সেখান থেকে আমি মনে হয় যে দুই তিন কিলোমিটার ভিতরে চলে আসলাম, কিন্তু আমার মনে হয় আর যাওয়া যাবে না, আর ইচ্ছেও করতেছে না যাওয়ার জন্য। তারপরে সামনে যাই দেখি কি অবস্থা, না হলে আবার ফেরত আসবো। বা এমনি বানরের ঝাঁক খুব দর্শনার্থীদের আক্রমণ করে, যদি আমাকে একা পায় তাহলে তো আরো বেশি আক্রমণ করার সম্ভাবনা আছে, সাবধানে যেতে হবে। আসলে সুন্দরবনেই একটা সমস্যা। এই রোড কি পর্যন্ত শেষ? আরো অনেক দূরে গেছে, তো আর যাওয়া যাবে না, বাতাস নাই। এটা আরো বহু দূর গেছে, কিন্তু এত দূরে আর যাওয়া যাবে না, অনেক দূরে, এভাবেই অনেক দূরে চলে আসলাম, আর যাওয়া যাবে না এখানে।
কত রকমের গাছ, এক গাছ আরেক গাছের উপরে পড়ে আছে। এই যে একটি গাছ ভেঙে পড়ে আছে, এটা যে কোনো সময় পর্যটকদের উপরে পড়তে পারে। আমার আর যেতে মন চাচ্ছে না, আমি আর যাবো না, তাই আবার ব্যাক করতেছি আমি।